ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল উল্টোডাঙ্গা বিধান সংঘের দুর্গা উৎসব এবং আজকে অর্থাৎ একুশে জুনের শুভ মুহূর্তে হয়ে গেল উল্টোডাঙ্গা বিধান সংঘের খুঁটি পুজো। প্রতি বছরের ন্যায় এবারও বিধান সংঘের এই পুজোর পুরো থিম মলয় এবং শুভময়ের হাতের সাজেই ফুটে উঠবে। কিন্তু এখন সেই থিম গোপন রাখা হয়েছে, কারণ সাধারণ মানুষের জন্য এক আলাদা চমক রয়েছে। তাহলে চলুন এখনকার সমস্ত কার্যকর্তাদের সঙ্গে কথা বলে নিই, তারা কি বলছেন এই উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো নিয়ে।
বিধান সংঘ প্রত্যেকবার আপনার হাতের কার্যে উঠে ফুটে ওঠে, আর এই বছরের স্পেশাল থিম কি?
এই মুহূর্তে তো থিম কী করছি সেটা তো প্রকাশ করা সম্ভব নয়। তার কারণ হলো একটা মানে বিশাল কিছু একটা কর্মযজ্ঞ হতে চলেছে উল্টোডাঙ্গা বিধান সংঘে এবছর। গত বছরও বলেছিলাম যে এবছরে যে দুর্গাপুজোটা করছি সেই দুর্গাপুজো মানুষের মনে থাকবে। ভাতের দুর্গাপুজো ছিল, তা এক মুঠো চাল।
এক মুঠো চাল।
তা এই এবছর দু হাজার চব্বিশ শারদ উৎসব নিয়ে বলি, উল্টোডাঙ্গা বিধান সংঘে এমন একটা পুজো হবে যেটা প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা মানুষের পরিবারের সাথে যুক্ত, এমন একটা কিছু সাবজেক্ট নিয়ে কাজ হচ্ছে। এই মুহূর্তে ডিসক্লোজ করছি না, এটার জন্য দর্শককে একটু অপেক্ষা থাকতে হবে। তবে মানে প্রত্যেককে আসতে হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি আজকে
উল্টোডাঙ্গা বিধান সংঘ আগেরবার কার্নিভালের সুযোগ করে নিয়েছিল, এইবারও কি সেই ওরকমই একটা সবার মন মাতানো একটা থিম নিয়ে কি আপনি আসছেন? তাও যদি একটু হিন্ট দেন যে সাধারণ মানুষ।
পুজো এখনও একশো দিন বাকি, এই একশো দিনের কাউন্টডাউন তো শুরু করে দেবে পশ্চিমবঙ্গের বাসী বা কলকাতাবাসী। তো একশো দিন শেষ হতে হতে যখন একদিন আসবে, মানে ওই পুজোর যে শুভ মুহূর্তটা শুরু হবে, তখনই বোঝা যাবে কার্নিভালে যাবে কি যাবে না। কারণ এটা তো একটা বিশেষ কোনো কম্পিটিশানের সাথে যুক্ত। তা এবং আমরা প্রত্যেকেই পুজো করি কোনো একটা প্রাইজ জেতার জন্য, তা প্রাইজ পেলে অবশ্যই আমরা যাব। আশা রাখছি নিশ্চয়ই এবারে এবছর রেড রোড কার্নিভালেতেও উল্টোডাঙ্গা বিধান সংঘের প্রতিমা মানুষ দেখতে পাবে।
গত দু বছর আগে ইউনেস্কোর তরফ থেকে আমাদের দুর্গাপুজো স্বীকৃতি পেয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনি একজন শিল্পী হয়ে আপনি কি বলবেন, আপনার কেমন লাগে?
দেখুন, আমরা তো চেষ্টাই করছিলাম যে কলকাতা দুর্গাপুজোটাকে যাতে বিশ্বের দরবারে প্রমোট করি, এবং শুধু আমরা নয়, আমাদের কলকাতাতে যত থিম আর্টিস্ট আছে এবং আর্টের সাথে যারা যুক্ত প্রত্যেকেই এটার জন্য অনেক দিন ধরে লড়াই করছিল, এবং আমাদের প্রত্যেকের লড়াইতেই কিন্তু এই জিনিসটা হয়েছে, মানে এই সাকসেসটা হয়েছে, এবং আমরা আজকে অ্যাচিভ করেছি সেটা। এবং সেটাকে মানে সেটা একটা এই অ্যাচিভ করার পর অনেক দায়িত্ব বেড়ে গেছে, এবং এই যে তকমাটা পেয়েছি, এই এর মানে রেশ বা এর রূপ আরও ভালো করতে হচ্ছে, আরও মানে সুন্দর, যাতে বিশ্ববাসী আরও এটা দেখার জন্য মানে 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 আগ্রহী হয়ে থাকে, তবেই আমাদের এই তকমা বা এই স্বীকৃতি পাওয়াটা তবেই সার্থক হবে। আমার নাম শুভময় সিনহা। যেটা থিম জানতে চাইছি, প্রত্যেক বছর কিন্তু প্রত্যেক পুজো কমিটির খুঁটি পুজোতে একটা বিশাল বাজেট থাকে, তাতে আড়ম্বর থাকে। আমরা এবছর কিন্তু আড়ম্বরবিহীন একটা খুঁটি পুজো করছি, সেটাও কিন্তু পুজোর সাথে রিলেটেড, এটা বলতে পারি।
শুরু করবেন? হ্যাঁ,
আমার নাম আশিস সাহা, আমি এই ক্লাবের আমার নাম আশিস সাহা, আমি এই ক্লাবের সভাপতি।
দাঁড়া দাঁড়া
আজ আমাদের ছাপ্পান্নতম বর্ষ। আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমরা পুজোর উদ্বোধন করতে চলেছি। বিগত বছরগুলোতে আমাদের বিধান সংঘ ক্লাব যে পুজো আমরা মানুষকে উপহার দিয়েছি, প্রচুর মানুষের সে পুজো দেখে ভালো লেগেছে এবং আনন্দ পেয়েছে। আমাদের এবছরের শিল্পী হচ্ছে মলয় শুভময়। এবছরও আমরা চেষ্টা করব মানুষের কাছে একটা সুন্দর পুজো উপহার দিতে, যাতে মানুষ সেই পুজোটা দেখে তারা মনে আনন্দ পায়। গত বছর যে পুজো আমরা গত বছর বলুন তার আগের বছর বলুন যে পুজো আমরা উপহার দিয়েছি মানুষের কাছে, সে পুজো অনেকেরই ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু মানুষের ভালো লাগেনি। আমরা চেষ্টা করব সেই মানুষগুলোর যেন এবছর ভালো লাগে। আমরা সেইভাবে এগোচ্ছি। আশা করব সেই মানুষগুলোকে এবারও আমরা একটা ভালো পুজো উপহার দেবো এবং তাদের ভালো লাগবে।
শুভারম্ভ করলাম। সকল পল্লীবাসীর কাছে আমাদের আবেদন যেন পুজোটা খুব ভালোভাবে হয়, আর খুঁটি পুজোটা খুব ভালোভাবে সংগঠিত হচ্ছে। আর বাকি তো আমাদের সভাপতি সব বলেই দিল, এইটুকুই আমার ব্যাস।
কি বার্তা দেবেন আজকে?
আজকে আমরা কলকাতার পুজোকে বার্তা দিয়ে রাখলাম যে আগামী এবছর বিধান সংঘ একটা বিশাল জায়গায় আসবে, এটুকু বলতে পারি, কিন্তু বাকিটা সিক্রেট থাক, সেটা নয় আর ক্রমশ প্রকাশ্য।
এটা কিন্তু কেউ কিছু বলবেন না, বলে দিন।
দাঁড়া দাঁড়া,
উল্টোডাঙ্গা বিধান সংঘের আজকে খুঁটি,
আমি প্রতাপ দেবনাথ বলছি, বিধান সংঘের সাথে জড়িয়ে আছি। আজকের খুঁটি পুজো এই বার্তাটাই দেওয়া সবার কাছে এবং অঞ্চলের মানুষের কাছে যে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার সূচনা আমরা করছি। অঞ্চলের মানুষ সবাই আমাদের বিধান সংঘের সাথে জড়িত আছে। আপনারা দেখছেন বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সমস্ত বিধান সংঘের শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত হয়েছে। তাই খুঁটি পুজোটা সুন্দরভাবে হওয়ার পরে আমরা ধীরে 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 যে কর্মযজ্ঞ আমাদের আজকের দিন থেকে শুরু হলো এবং আমাদের সমস্ত বন্ধু বান্ধব, কর্মী, সদস্য সবাই এই খুঁটি পুজোর থেকে অ্যাক্টিভ হয়ে গেল। দুর্গাপুজোটা যেন বড় করে হয়, ভালো করে হয়, এটাই আমাদের এখন কামনা, যাতে সবাই আমরা থাকতে পারি এই পুজোর সাথে।
আপনার নামটা বলুন।
আমার নাম প্রতাপ দেবনাথ।
উল্টোডাঙ্গা বিধান সংঘ প্রত্যেকবারই একটা চমক দিয়ে থাকে, এবারে কি থাকছে দর্শক?
প্রথম কথা হচ্ছে আজকে আমাদের ছাপ্পান্নতম বর্ষের খুঁটি পুজো হচ্ছে, চমক তো অবশ্যই থাকবে, কিন্তু এই মুহূর্তে সেটা আমরা পাবলিকলি ফোরকাস্ট করতে পারছি না।
আগের বার উল্টোডাঙ্গা বিধান সংঘ প্রথমবার কার্নিভালের সুযোগ করে নিয়েছে, দ্বিতীয়বার।
না, দ্বিতীয়বার, তার আগেও গেছে।
আচ্ছা, তাহলে এইবারও কি আশাবাদী যে এইবারও কার্নিভাল?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবছর আমরা যে পুজোর উপহার দিতে যাচ্ছি দর্শক সাধারণের জন্য, আশা করব কিছু একটা ভালো ফল আমরা আশা করব।
শুধু কার্নিভাল না, আরও অনেক কিছু আশা করছি আমরা।
আগের বার থিম ছিল দু মুঠো চাল, যেটা মায়ের সঙ্গে একটা যুক্ত, এইবার কি?
এবছর আমাদের এমন একটা থিম হতে যাচ্ছে যেটা সত্যি কথা বলতে গেলে মানে ইতিহাসের সঙ্গে যুক্ত। অতীতের একটা ইতিহাসকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যেটা এই মুহূর্তে আমরা ব্যক্ত করতে পারছি না, কিন্তু দর্শক সাধারণের সামনে যখন জিনিসটা পুরো উপস্থাপিত হবে তখন খুব ভালোই হবে।
উল্টোডাঙ্গা বিধান সংঘ যারা প্রত্যেকবারে দর্শনার্থী তাদেরকে কি বার্তা দেবে?
তাদের কাছে একটাই কথা বলবো, যে বছর যেভাবে প্রত্যেক বছর তারা আমাদের পুজোয় আসে, ভিড় করে, পুজোটাকে উপভোগ করে, সমর্থন করে, সেই একই প্রার্থনা করবো তারা এইভাবেই যেন প্রার্থনা করে যাতে আমাদের পুজোটা আরও ভালো হোক, আগামী দিন আরও এগিয়ে যাক সামনের পথে। আর বিশেষ করে একটা প্রার্থনা করবো ভগবানের কাছে যেন এবছর বৃষ্টিটা অন্তত পুজোর সময় না হয়।
চমক তো প্রত্যেকবারই থাকে। এবার উল্টোডাঙ্গা বিধান সংঘে যেটা কাজটা করছি সেটা একটা রিসার্চ বেস কাজ আছে। এবারে উল্টোডাঙ্গা নামের সাথে একটা মিল, মানে কাজের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে, কাজের সাথে একটা সামঞ্জস্য থাকবে এবং একটা রিসার্চ বেস কাজ যেটা মানে মানুষকে তাক লাগাবে এবং এটা দেখার জন্য কলকাতার সব মানুষকেই আসতে হবে উল্টোডাঙ্গা বিধান সংঘ চত্বরে।
আচ্ছা, এইবারে থিম এখনো ডিসক্লোজ করা যাচ্ছে না, তাও সাধারণ মানুষের জন্য একটা যদি কিছু বার্তা দেন খুঁটি পুজো, যাতে মানুষের একটু কিউরিওসিটি বাড়ে।
হুম এখান থেকে অনেক কিছু শেখার আছে উল্টোডাঙ্গায়। এবারে গত বছর যেমন একটু আগে একটা এক মুঠো চাল নয়, একটা দু মুঠো চাল ছিল, তো এবছর যেটা থাকছে সেটা হচ্ছে একটা মানুষকে শিক্ষা দেবে একটা, যেহেতু প্রথমেই বললাম রিসার্চ বেস কাজ হচ্ছে, তো মানুষের এখান থেকে জানার বিষয় অনেক কিছু থাকবে, হারিয়ে যাওয়া কিছু জিনিস মানুষ খুঁজে পাবে। আর
প্রকৃতি বান্ধব প্যান্ডেল হবে? প্যান্ডেল কি ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল করা হবে?
অবশ্যই আমাদের সব প্যান্ডেল ইকো ফ্রেন্ডলি হয়।
Bureau report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।